Good morning. আমাদের বাব্বিটা মাত্র ঘুম থেকে উঠে সে ডিআইওয়াই এর কাজ শুরু করে দিয়েছে, ক্রাফট বানাচ্ছে।
না, এর আগে একটা কাজ করেছে।
এটা এখানে ঢালছে হচ্ছে কি বাবা, এটাকে কি বলে?
হ্যাঁ, আঠা।
আঠা, আইকা আঠা সে ঢালছে, ফেভিকল। এটা দিয়ে হচ্ছে ডিআইওয়াই হচ্ছে।
আজকে সকালে ইনকাম
আর আমরা তিন মা মেয়ে রেডি হয়ে বসে আছি। আমাদের যে গুরুত্বপূর্ণ কাজটা করতে যেতে হবে সেটাতে যাব। উবার কল করা হয়েছে, উবারের অপেক্ষায় বসে আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হেলেন, Vlogger BD Helen চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সকালে বেগুন ভর্তা, দেখেন আমি দেখাই কি কি দিয়ে ভাত খাইছি।
বেগুন ভাজি
আর এটা হচ্ছে বেগুন ভর্তা, পোড়া বেগুন ভর্তা, চিচিঙ্গা, ও সরি, আলু আর চিচিঙ্গা ভাজি, সাদা ভাত, আর সাথে হচ্ছে চিকেন।
কয়া দিলাম চিচিঙ্গা।
এই হচ্ছে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট। আর এগুলো হচ্ছে বেবির মাছ। বেবি, তুমি কি মাছ খেতে দিছো?
দুপুরে পরে খাইতে যখন
দিনে একবার দাও।
না, দুপুরে পরে।
আচ্ছা, দুপুরে পরে। আমরা এইমাত্র কাজ সেরে আসলাম। কাজ সেরে এসে অবশ্য আমার খাওয়া দাওয়া শেষ। এটা হচ্ছে কুলি পিঠা, নারকেল কুলি, এই পিঠা খাইলাম, কাঁঠাল খাইলাম। খাওয়া দাওয়া করে গোসল করব, দেন দুপুরে খাওয়া দাওয়া করবো। এই ছিল আজকের ভিডিও। আর বাবুটা কোথায় রে? বাবুটার গাড়িটাকে আমি একটু উঠবো? বাবু, তোমার গাড়ি থেকে আমাকে নিতে পারবে?
না,
নো। কেন?
এখানে ডান্স করতেছি তাই জন্য।
ডান্স করতেছে তাই জন্য।
বাইরে আজকে বৃষ্টি। আজকে সেতুর গাছগুলো তো দেখি একটু, এত সুন্দর। এই যে অলকানন্দা, এটা কিন্তু অ্যালামন্ডাও বলে। অলকানন্দা অনেক ফুল ফুটছে। এটা হচ্ছে অপরাজিতা, অপরাজিতা আজকে ফুল নাই। এটা হচ্ছে রঙ্গন, কামিনী। আর জবাটার যে কালার, একদম ফিদা করার মতো কালার।
ক্যাকটাসের ভিতরে হচ্ছে নয়নতারা। ওই বারান্দায় যাই কাঠ মুকুটটা আপনাদের দেখাই। এই কাঠমুকুটটা এখনো ফুটে নাই, কাঠমুকুট এটা ফুটে নাই, ওই পাশেরটা ফুটছে। দেখেন এই পাশে বারান্দায় যেটা, সেটা এই যে আমরা গত সপ্তাহে এই জায়গায় ফুল ছিল, আর এই পাশে এখন এই যে কড়ি আসছে, কিন্তু ফুলগুলো শেষ, নতুন ফুল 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 ফোটে নাই। আর এই যে কমলা, ছোট ছোট কমলা অনেকগুলা ধরছে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এর মাঝে ঘরে যত গাছ ছিল সবগুলা গাছ হচ্ছে একটু কথা বলতে চলে আসলাম। ভাবলাম বেশ কিছুদিন হলো সামনে থেকে আপনাদের সাথে কথা বলা হয় না।
কিভাবে বৃষ্টি,
কি বৃষ্টি, যে মজা রে বাবা রে বাবা। গাছগুলো আজকে একদম ফুটু ফুটু হয়ে যাবে, লুটুপুটু করবে, লুটুপুটু। আজকে বৃষ্টিটা এত ভালো লাগতেছে, এত সুন্দরভাবে। আজ প্রায় মাসখানেক হবে আমি এভাবে বৃষ্টি উপভোগ করতে পারি না, কারণ সিলেট আর ঢাকার মাঝে শুধু দৌড়াদৌড়ি করছিলাম। তো আজকে গাছগুলা দেখে সকালে খুব মনটা খারাপ হয়ে গেল যে আমি কতদিন যাবৎ গাছগুলাকে খাবার দেই না। আমার মেয়েরা ওদের টোটালি যত্ন সবকিছু ওরা করতেছে, তো ওরা তো ওইভাবে পারে না, তাই না? আর আমি তো বাচ্চাদের যেমন মা, আমি আমার গাছদেরও মা। তো ওরা মনে হয় আমাকে খুব, আবার একটু দেখাই, এত বৃষ্টি মা, ইস এত ভালো লাগতেছে। মনের বেলায় আমি না খুব ফিল করছি, ওদের কথা মনে করছি, বুঝছো, যে আমি ওদের কতদিন খাবার দিই না, গাছগুলো প্রতিটা গাছ আমি দেখলাম। আর এখন এই বৃষ্টি পানিতেই মনে হচ্ছে আল্লাহ ওদের সব খাবার পরিপূর্ণভাবে দিয়ে দিছে। আসলে মায়ের প্রার্থনা যে কি জিনিস আমরা আসলে বুঝি না। তো সবাই বাবা মার সাথে ভালো ব্যবহার করবেন, কারণ বাবা মায়ের দোয়া কিন্তু অনেক বড় একটা জীবনের জন্য, সফলতার পথে এগোনোর জন্য খুব বড় একটা জায়গা হচ্ছে বাবা মার দোয়া। তা আলহামদুলিল্লাহ আমি আমার বাবা মায়ের দোয়া এবং শ্বশুর শাশুড়ি, শ্বশুর তো মারা গেছে, শাশুড়ি, ননদ, দেবর, তারপরে আমার ভাই বোন সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমার ভাইয়ের ছেলেটা মারা যাওয়ার পরে আমার আর কেন জানি বাবার বাড়িতে একদমই টানে না, যেতে ইচ্ছা করে না। আর টানে না বিধায় আমি যতবারই প্ল্যান করি যাব, ততবারই একটা না একটা বাধা আসে আর যাওয়া হয় না।
তো সামনে মাসে যেহেতু এখন আপনাদের সাথে বলে রাখি, আমার মেয়েরা হচ্ছে সামনে মাসে এখনো প্লেনের টিকিট কাটা হয়নি, 10 কি 11 তারিখের মাঝে ওরা হচ্ছে বাংলাদেশ ত্যাগ করে ওদের গন্তব্যস্থলে যাবে। তো সেটার কিন্তু সব কিছু আমি একদম সব কিছু ঠিকঠাক করা হয়ে গেছে, শুধু প্লেনের টিকিট কাটাটা বাকি আছে। আর আপনাদের সাথে ফুলি মানে সব কিছু সবাই জানতে চান, তো আমি এখন পর্যন্ত ডিটেলস বলতে পারতেছি না একটা মাত্র কারণে, সেটা আপনাদের সাথে আমি ইনশাল্লাহ যদি আমি বেঁচে থাকি তো আপনাদের সাথে অবশ্যই 23 তারিখে বা 24 তারিখে আমি আপনাদের সাথে পুরো ডিটেলস, এমনকি 22 তারিখে বিকেলেও আমি আপনাদের সাথে পুরো ডিটেলস জানাবো আমার আসলে আমি কি পরিস্থিতির ভিতর দিয়ে গেলাম বা কিভাবে কি কি হলো সব কিছু। কারণ আমি অনেক অনেক জায়গায় বাধা পেয়েছি, সে বাধাগুলো অতিক্রম করতে হলে যে কিছু কিছু লাগে। আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনি কি করছেন কি করবেন সেটা কখনো কাউকে বলতে হয় না। এটা আমি আমার এইবার কাজ করতে গিয়ে বুঝতে পারলাম। আর একটা জিনিস, আপনি যখনই যতই আপন মানুষ হোক না কেন, কখনোই কারো কাছ থেকে আপনি প্রপারলি যে একটা হেল্প সেটা কিন্তু পাবেন না, সেটাও আমি বুঝতে পারছি। এটা আমাদের চাওয়াটাই হচ্ছে বোকামি, যে হয়তো অমুকের কাছে গেলে আমার এই সাহায্যটা হবে, এগুলো চাওয়াটা আসলে বোকামি। সব সময় সব কিছুর জন্য আমি বলবো, সব কিছুর জন্য উপরওয়ালার কাছে সব সময় চাবেন এবং যে কাজটা আপনি করতে যাবেন তখন সেটা নিজেকে মাথায় রাখবেন। আমি কিন্তু আজকে কথা বলতেছি বৃষ্টির নয়েজ নিয়ে। আমার কাছে বৃষ্টি খুব ভালো লাগে, আমি চাই আপনাদেরও অনেক ভালো লাগে। তা আমার কথার মাঝে কিন্তু বৃষ্টির নয়েজটা আপনারা পাবেন। তো আমি গতদিন যখন আমি বাইরে বের হই, আমি চেয়েছিলাম ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, সেটা ভিডিও করছি, কিন্তু ওটা হচ্ছে আমার কথা বলার মোবাইলে, তো ওটার হচ্ছে র্যাম ভালো না, ক্যামেরার ইয়েটা ভালো না। তো তারপরেও কিন্তু আমি ভিডিও করছি, যেহেতু এই মোবাইলটা আমি নিয়ে যাই নাই, ভিডিও করে নিয়ে আসে ওটা হয়তো কিছুদিনের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি জাস্ট এইটুকুই জানালাম যে আমি ওখানে গিয়েছি, সকাল থেকে পুরা যা যা করছি সব ভিডিও করছি, করে বাসায় আসলাম। বাসায় এসে দেখি হচ্ছে সেতু পিঠা বানাইছে, পিঠা খাইলাম, খাওয়া দাওয়া করে গোসল করলাম, দুপুরে খাবার দাবার খেয়ে দিছি একটা ঘুম, ঘুম দিয়ে তারপরে নেক্সট ব্লগে আপনারা পুরোটাই জানতে পারবেন। তো এখন আজকের মতো এই ছোট্ট একটা ভিডিও এখন শেয়ার করে রাখছি। আপনারা হয়তো অনেকেই ভাবছেন কতদিন ভিডিও দেইনি, যেহেতু আমি ডেলি বেসিসে ভিডিও দেই, যারা আমার রেগুলার ভিউয়ার্স তাদের কিন্তু অপেক্ষায় থাকেন এবং তারা কমেন্ট করেন আপু কি হলো আপনার। আর আমার সব ব্যাপারে আপনাদের এত কৌতূহল, সেটা আমাকে খুবই খুবই মানে নেক্সট একটা ভ্লগ করার একটা অনুপ্রেরণা যে কি পরিমাণে দেয় সেটা বলে বোঝাতে পারবো না। আপনাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞ এবং সবসময় আমার পরিবারের সব সদস্যের জন্য আমি দোয়া করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।